যে আমিই নাকি পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা ডোম। যে পথ দিয়ে চলতাম লোকে সেই পথ দিয়ে চলতো না। রাতের অন্ধকারে কেঁদেছি, তবু কাউকে জানতে দেইনি। শ্মশানের কাজের শুরুতে আমি হাসি মুখেই শুরু করি, কারণ আমি জানি আমাকে লড়তে হবে। ঘর থেকে শ্মশান আর শ্মশান থেকে ঘর ছাড়া আমি কিছু চিনতাম না। যে যদি কেউ বিয়ে করে আমার কাজটা করতে দিলেই হবে।
এ এক অন্য দুর্গার গল্প, যিনি শ্মশান ঘাটে শবদাহের কাজকে নিজের দায়িত্ব হিসেবে বেছে নিয়েছেন বাবার মৃত্যুর পর। দু হাজার পনেরো সাল থেকে তিনি পুরন্দরপুর শ্মশান ঘাটে এই কাজ করে চলেছেন। পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস, তার সঙ্গে আজ আমরা কথা বলবো। কুসংস্কার এবং সামাজিক ট্যাবু ভেঙে তিনি হয়ে উঠেছেন এক অন্য প্রতীক, অন্য দুর্গা। শুনবো তার জীবন সংগ্রাম, তার অভিজ্ঞতা। কিভাবে এই পেশায় আসা, শুরুর দিনগুলো যদি বলতেন।
আমার বাবা মারা যেতে তখন আমার বোন প্রেগনেন্ট ছিল, বিয়ে হয়ে গিয়েছিল, ডিভোর্সও হয়ে গিয়েছিল, তো প্রেগনেন্ট ছিল, ওর তো দ্বারা কাজ করা সম্ভব ছিল না। আর মা দু তিন মাস কাজ করে ছিল বাবা মারা যেতে, কিন্তু উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং ওনার মানে কি বলবো ভেঙেও পড়েছিলেন উনি। তো সেই সময় আমি ভাবলাম যে কি করব, আমাকে একাই দায়িত্ব নিতে হবে। এই মুহূর্তে আমি মাকেও তো বলতে পারবো না, আর বোনকেও তো বলতে পারবো না। ভাই ছোট ছিল, পড়াশোনা করছিল, সংসারের দায়িত্ব নিতে গেলে আমার একা ছাড়া সম্ভব ছিল না। বাবা মারা যাওয়ার পর মানে প্রথমে আমরা মেয়েরা তো করতে পারবো না, তবুও উনি বললেন যে দেখ শ্মশানের কাজটা করতে পারবি তাহলে কর। তো আমি এক চান্সে হ্যাঁ বলেছিলাম যে হ্যাঁ আমি করব বলে। আমি তখন বুঝে উঠতে পারিনি যে পরবর্তীকালে গিয়ে আমার সমস্যা হবে, কত মানুষ কত রকম বিভিন্ন কথা বলবে, এত রকম মানে লোকে এই কাজটাকে এত ছোট মনে করবে, যে ধিক্কার করবে আমাকে। আমার পেটের দায়ে আমি কাজটা করেছি, পরিবারকে সামলানোর জন্য কাজটা করেছি। আস্তে আস্তে কাজ শুরু করলাম। প্রথম প্রথম ভয় লাগতো যে কাজ করতে যাচ্ছি, বিভিন্ন লোকে বিভিন্ন রকম বলবে। আর শ্মশানে এমন একটা জায়গা যেখানে শুধু পুরুষই বেশি আসে, মহিলাদের না মাত্র আসা। তো আমি সাপোর্ট হিসাবে পাবো না হয়তো কাউকে, যে একটা মহিলা এলে হয়তো আমার বিষয়টা বুঝবে, কিন্তু সেখানে পুরুষ আসবে। কিন্তু না, আমি অনেক লোকের সাপোর্ট পেয়েছি, অনেক লোক এসছে, আমার বাবার পরিচিতি ছিলেন যখন আমার বাবা কাজ করতেন, সেই সূত্রে আমার বাবার মেয়ে মানে আমি ওনার মেয়ে বলে আমাকে অনেকে হেল্প করেছে। অনেকে আবার মানেও নি যে আমি কাজ করতে পারবো না, এই কাজে আমার দ্বারা সম্ভব হবে না, তুমি কাঠ কি করে চাকাবে, বড় বড় গুঁড়ি কি করে চাকাবে যেগুলো, তারপর কোদাল কি করে চালাবে, কয়লা তোলা, তখন কাঠের চুল্লিতে কাজ করতাম। তারপর রাত কি দিন কি, তখন চব্বিশ ঘন্টা ডিউটি ছিল, রাত কি দিন কি এরকম সমস্যা, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকমের সমস্যা বলেছে, না না পারবি না, অন্য কাজ কর। তার আগে আমি নার্সের কাজ করতাম, বললো ওটা ছাড়লি কেন, ওটা কর, এটা করিস না, এটাতে কোনো সম্মান নেই, ওটা করলে তবু সম্মান পাবি, এটা পরবর্তীকালে হয়তো তোর বিয়েই হবে না, লোকে কোনোদিন ডোমের ঘরে ডোমের মেয়েকে নেবে না, যে তুই ডোমের কাজ করছিস, বডি পোড়াচ্ছিস, তোকে কেউ বিয়ে করবে না। আমি অনেক কথা শুনেছি, সহ্য করেছি। কিছু মানুষ যারা সাপোর্ট করেছে তাদেরই জোরে আমি এগিয়েছি। না যাই হোক, দেখি না করে কতদূর যেতে পারি, চেষ্টা চালিয়েছি। আর আজকের এই ইলেকট্রিকে শুরু হয়েছে দু হাজার উনিশ থেকে, এখনও পর্যন্ত আমি ইলেকট্রিকের কাজ করছি। কাঠে আর ইলেকট্রিক মিলিয়ে আমার দশ বছর কমপ্লিট হলো কাজ করতে। অনেক যুদ্ধ করে দশ বছর আমি পার করেছি। আমি নিজেও এখনও বিশ্বাস করতে পারি না যে আমি দশ বছর এত কষ্ট করে পার করেছি। হ্যাঁ, জীবনে অনেক কিছু হারিয়েও ফেলেছি, অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক লোকের তানাও শুনেছি, অনেক লোকের ধিক্কারও করেছে। যে রাস্তা দিয়ে যেতাম হয়তো সেই রাস্তা দিয়ে সে আসছে, রাস্তা বদলে নিল, আমাকে ছুঁলে চান করতে হবে, আমার পাশ দিয়ে যাওয়া যাবে না, এতটাই ছোট মনে করতো আমাদেরকে। তো সেগুলো সহ্য করেছি, ভগবানের ডেকেছি, রাতের অন্ধকারে কেঁদেছি, তবু কাউকে জানতে দেইনি। শ্মশানের কাজের শুরুতে আমি হাসি মুখেই শুরু করি, শেষও হাসি মুখেই করি। আমার ভিতরে কত কষ্ট আছে না আছে লোককে জানানোর দরকার নেই, আমার মধ্যেই থাক, যা আছে আমি নিজে মেনে নেব। ভগবান তো দেখছে, উনিই বিচার করবে পরে। কিছু মানুষ সত্যি আমার সাপোর্ট করেছে, এখানে কাজ করাকালীন বলেছে রাত বিত্তিরে যখন যা সমস্যা হবে ডাকবি, চলে আসবো, তোর কোনো ভয় নেই। এইসব আর ফ্যামিলির সাপোর্ট সব থেকে বেশি ছিল আমার। ওনারা পাশে না থাকলে হয়তো এগাতে পারতাম না।
আপনি একটা কথা বললেন যে আপনি নার্সের কাজ করতেন, তো নার্সিংয়ের কাজটা ছেড়ে এই পেশায় যুক্ত হওয়ার সিদ্ধান্তটা কেন?
নার্সের কাজ করতাম, বারুইপুরেই করতাম, কিন্তু ওখানে যাতায়াত, টিফিন খরচা এগুলো আমার এক্সট্রা বেরিয়ে যেত। তখন আমার কাছে এক টাকাও অনেক মূল্য ছিল, যে এক টাকাতে আমি একটা বিস্কুট খেয়েও জল খেয়ে আমি সারাদিন কাটিয়ে দেবো, সেই একটা টাকাও আমার কাছে অনেকটা মূল্য ছিল। যাতে না বাড়তি খরচা হয় সেই কারণে ওটার জায়গায় আমি এটা বেছে নিয়েছি। তখন আমার কাছে মানে পাই পাই টাকাও অনেক বেশি। লোকে দেখতে আসতো না যে আমি কি খাচ্ছি না খাচ্ছি, আমার পরিবার কি খাচ্ছে না খাচ্ছে, কিন্তু এই কাজটা করতাম বলে অনেক অনেক কথা বলতো। শুধু আমি চিন্তা করতাম যে তারা একবার আমার বাড়ি যাক, গিয়ে দেখুক ফ্যান ভাত নুন ভাত যে খাচ্ছি, একবেলা খাচ্ছি হয়তো একবেলা নাও খেয়ে কাটাচ্ছি, সেটা তো কই তারা কোনো দিন সেই হিসাবে তো কই হেল্প করতে আসেনি যে না বাবা একবেলা আমি খেতে দিচ্ছি। যদি খেতে দিত বলতো আমি শুনতাম, কিন্তু যখন খেতে দেয় না, যখন আমি কোনো জিনিস নিয়ে এগোচ্ছি সংসারটাকে চালানোর জন্য, তখন এত বাধা কিসের ছিল? এখনও নেই বলবো না, এখনও কিছু মানুষ আসে। তারপর এখানে বডি ঢোকাতে গেলেও অনেকে চিন্তা করে, যে বলে পেছনে বলে যে ইনি কি কাজ করবে, না না মনে হয় অন্য লোক আসবে, আছে আরও লোক আছে, ইনি হয়তো চাবি টাবি খুলতে এসছে। যখন দেখছে যে আমি একা কাজ করছি, সেই মানুষই নিচে এসে আমার প্রশংসা করে, বাবা তুমি কি করে করলে একা কাজ, আমরা তো ভাবলাম অন্য লোক আসবে। তো এই যে মানুষের মধ্যে পরিবর্তন হয়তো আস্তে আস্তে হবে, কিন্তু সব তো আর সমান নয় না। এখনও কিছু মানুষ আছে যারা পিছনে টানার জন্য ব্যস্ত থাকে।
ভারতবর্ষের মতো দেশে যে কোনো পেশাতেই মানে পেশাতেই মহিলাদের নিরাপত্তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে যায়। তো এই শ্মশানের মতো জায়গায় যেখানে মূলত পুরুষরাই বেশি আসে, আপনিও বললেন, তো সেখানে যে রাত বিরেতে আপনি কাজ করেন, কখনো কি নিরাপত্তা নিয়ে আপনার সংশয় জেগেছে? নিরাপদ বোধ করেন আপনি?
নিরাপত্তা বলতে প্রথম প্রথম ভয় লাগতো, মা একা ছাড়তেনও না। রাত্রির বেলা যদি কোনো বডি আসতো মা আমার সাথে আসতেন, যে একা একটা মেয়ে যাবি, হাজার লোকে হাজার রকম কথা বলবে, কার মনে কি আছে জানা যায় না। তো মা আমার সাথে আসতেন, কিন্তু সবসময় তো মার আসা সম্ভব না। মাঝখানে আমি যখন এসে এসে আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে কীরকম মানুষ এরকম ধরনের হতে পারে, তখন গিয়ে আমি মাকে বললাম যে তোমাকে আর যেতে হবে না, আমি একা গিয়েই সামলে নেবো। আমি নিজেকে শক্ত করেছি, অনেক স্ট্রং করেছি। আজকের যে কেউ যদি আমাকে একটা কথা বলে, আমি তাকে ভালোভাবেই এমন একটা কথা বলে বুঝিয়ে দেবো যে সে দ্বিতীয়বার আমাকে কোনো কথা বলবে না। নিজেকে অনেকটাই স্ট্রং করেছি আমি এখানে কাজ করাকালীন, কারণ আমি জানি আমাকে লড়তে হবে, যতদিন কাজ করব ততদিনই লড়তে হবে। তো তাহলে দুর্বল থেকে তো লাভ নেই না, দুর্বল থাকলেই চেপে ধরবে মানুষ, হাজার লোকে হাজার রকমের কথা বলবে, চুপচাপ তাহলে শুনতে হবে তাদের কথা। তো সেই জন্য আমি বলতে শিখেছি, লড়তে শিখেছি।
প্রতিদিন আগুনের সামনে এত ঘন্টা কাজ, শরীর মন জবাব দেয় না, মানে নিজের দিকে তাকানোর সময় পান?
প্রত্যেক দিন আগে কাঠের চুল্লিতে চব্বিশ ঘন্টা কাজ করতাম, তখন তো নিজের কথা ভাবতামও না, তখন মনে করতাম কখন আসবে কখন আসবে। এখান থেকে মানে আমি বাইরে যেতাম না, আমাদের যে বারুইপুর মার্কেট ওখানে পর্যন্ত আমি যেতে পারতাম না, কখন চলে আসে। আর তখন দিকে মানে ফোনও আমি ইউজ করতাম না তখনকার দিনে। তো সেই ভয়তে যে মানুষ আমাকে কি করে ডাকবে, আমার তো কাজটা করতে হবে। আমি ঘর থেকে শ্মশান আর শ্মশান থেকে ঘর ছাড়া আমি কিছু চিনতাম না, নিজের দিকে তো তাকানো অনেক দূরের কথা। যখন ইলেকট্রিক চুল্লিতে কাজ করলাম, বারো ঘন্টা ডিউটি হলো, তখন গিয়ে আমার রাত্রির বেলা একটু রেস্টের সময়টা হয়, আমি একটুখানি মাঝে মাঝে নিজেকে একটুখানি যখন ছুটি করি আর কি, বা ছুটি হয় এটা যখন বন্ধ থাকে, তখন গিয়ে আমি হয়তো কোথাও একটু গেলাম বা একটু সাজলাম গুজলাম, এর থেকে আর বেশি কিছু না। বাকি আমার এই পোশাক।
এত শোকাহত মানুষ আসেন, কতটা ছাপ ফেলে আপনার মনে?
খারাপ লাগে, খুবই খারাপ লাগে যে কেউ কারুর আপনজনকে হারাচ্ছে, কিন্তু এটাই নিয়ম, যে এসেছে সে তাকেও যেতে হবে। আমারও, আমিও আমার বাবাকে হারিয়েছি, আমারও খুব কষ্ট হয়েছে। তো যখন কোনো মানুষ অত্যাধিক কাঁদে না, যখন কেউ কারুর বাবাকে নিয়ে আসছে, মেয়েরা কান্নাকাটি করছে, ছেলেরা কান্নাকাটি করছে, আমি তাই ভাবি মাঝে মাঝে যে এটা কেমন একটা নিয়ম। এমনকি লোকে হয়তো হাসবে, আমি এরকম মনে মনে ভাবি যে একটা মানুষ পূর্ণ জীবন তো বাঁচতে পারতো, একশো বছর পূর্ণ হলো, ঠিক আছে মারা গেল, ঠিক আছে বৃদ্ধ হয়ে মারা গেল, তখন অতটা কষ্ট হয় না। একটা অল্প বয়সে যখন কেউ মারা যায় তখন তার বাড়ির লোকের কতটা কষ্ট হয় সেটাই তার বাড়ির লোকই জানে। তারপর ছোট ছোট বাচ্চা, তারা দুনিয়ায় কি দেখলো? এইগুলো এখানে কাজ করাকালীন তো আমি আস্তে আস্তে জিনিসগুলো বুঝি, অনুভব করি যে আমরা এত মারপিট, ঝগড়া, হিংসা এত কিছু করি, কিন্তু কি লাভ? কিছুই লাভ নেই। লাস্টে যাওয়ার সময় একটা জিনিস থাকে, আমি যদি দুটো ভালো কাজ করে যাই না, সেই লোকটা আমার যাওয়ার সময়ও নাম করবে, তারপরেও নাম করবে। কিন্তু আমি যদি খারাপ কাজ করি, সে শ্মশানে এসেই বলবে ওই লোকটা তো ওরকম খারাপ ছিল, ওই মেয়েটা তো ওরকম খারাপ ছিল, ঠিক হয়েছে মরেছে। এই যে এইগুলো শুনি খারাপ লাগে যে না বাবা দরকার নেই, চেষ্টা করি যতদিন বাঁচবো ভালো কাজ করব, যতদিন বাঁচবো। রাগারাগি, হিংসা, মারপিট দরকার নেই করার। রাগ আনবই না মনে, রাগ হলো খানিকক্ষণ চুপ থাকবো, চোখ বন্ধ করে নেবো, রাগ অটোমেটিক চলে যাবে। আমি চেষ্টা করি এখানে, কিন্তু এখানে কিছু মানুষও আসে যাদের ওপর রাগ দেখাতে হয়, যাদের বকাঝকা করতে হয়, কারণ অনেকে ড্রিঙ্ক করে আসে, তো সেখানে এখানে এসে গন্ডগোল করলো, কাজ করতে দিল না ঠিক মতন, তখন তাদেরকে বকাঝকা করতে হয়, এমনকি শাসন করে তাদেরকে চুপ করাতে হয়, হ্যান্ডেল করতে হয়। তো ভালোর সঙ্গে ভালো, খারাপের সঙ্গে খারাপ।
শুধুই কি রোজগারের জন্য নাকি অন্য কোনো ভাবনায় এই পেশায় আসা?
প্রথমে যখন ঢুকেছিলাম রোজগারের জন্যই ঢুকেছিলাম, যে কাজ করতে হবে আমাকে, রোজগার করতে হবে। এখন এটা ভালোবাসা, কারণ এখন রোজগার তো আছে, অবশ্যই বলবো যে আমি টাকা নিই না, আমি নিই কারণ আমার সংসার চালাতে হবে, জীবনে বাঁচতে গেলে তো খেতেই হবে না। তো এটার প্রতি আমার এতটাই ভালোবাসা হয়েছে যে এর থেকে যদি বেটার অপশানও আমি পাই তাও আমি যেতে চাইবো না, কারণ আমি এখানেই থাকতে চাই। এমনকি পর্যন্ত এও সিদ্ধান্ত নিয়েছি যদি কেউ বিয়ে করে আমার কাজটা করতে দিলেই হবে, না করলে না করুক, দরকার নেই, বিয়েই করবো না, কিন্তু এটা নিয়ে থাকবো আমি।
এই ধরনের পেশায় মূলত পুরুষরাই কাজ করে এসেছে, সেক্ষেত্রে আপনি ব্যতিক্রম। কটূক্তির শিকার কখনো হয়েছে? কিভাবে সেগুলো সামাল দেন?
হ্যাঁ, হতে হয়েছে, যেহেতু একজন মহিলাকে বাইরে গিয়ে কাজ করা মানে অনেক বড় ব্যাপার, সে চাহে যাই কাজ করুক না কেন, অনেক মানুষ মেনে নিতে পারে না যে একটা মেয়ে কেন বাইরে কাজ করবে। এখনকার যুগেও আছে যে মেয়েরা শুধু ঘরে রান্না বান্না করবে, ঘর সামলাবে, এর থেকে বাড়তে কিছু নয় মেয়েদের কাজ। কিন্তু সেখানে এখন কত মেয়েরা বাইরে কত রকমের কাজ করে, সবাইকে কিছু না কিছু কখনো না কখনো শুনতে হয়েছে। সব মানুষ, আমি তাই ভাবি যে মানুষ কেন এত পিছনে টানে, আমরা তো এগোতে চাইছি না। এখন ছেলে আর মেয়েদের মধ্যে তফাৎটা কি আছে?
সবাই তো কাজ করে, ঘরও সামলায় মেয়েরা, বাইরেও সামলাচ্ছে, কাজকর্ম করছে। আমিও যখন বাইরে কাজ করতে এসেছি, এখানে কাজে ঢুকেছি, অনেকে অনেক কথা বলেছে আমাকে, তুমি পারবে না, তোমার দ্বারা সম্ভব নয়, তুমি একটা মেয়ে। আর তারপরে তখন আমি একটু রোগা মতন ছিলাম, এখন হয়তো একটু মোটাসোটা হয়েছে, কিন্তু তখন আমি একটু রোগা মতন ছিলাম। আরে তুমি এই চেহারা নিয়ে কি করে কাঠগুলো চাগাবে, তোমার দ্বারা হবে না, তুমি ছেড়ে দাও, আমরা করে নিচ্ছি, তুমি বাদ দাও, এই কাজ করো না, তুমি অন্য কাজ খুঁজে নাও। অনেক পার্টি এসে অনেক কথা বলেছে, অনেক মানুষ অনেক কথা বলেছে, একটা ডোমের পরিচয় হয়ে যাবে, তোকে তখন সবাই ডোম ডোম করে ডাকবে, শুনতে কি ভালো লাগবে? ভালো লাগবে না। তুই কাজ করিস না, তোর বাবা করেছে বলে তোকে করতে হবে তার তো মানে নেই, তুই করছিস কেন? তুই একটা নার্সের কাজ করছিলিস সেটাই কর, ওটাতে সম্মান আছে, এটাতে সম্মান নেই। পরবর্তীকালে অনেক বাধা হবে তোর, দেখে নিস, এই কাজ করিস না। কিন্তু কিছু মানুষ সাপোর্ট করেছে, কর, আমরা আছি পেছনে, কোনো অসুবিধা হলে শুধু একবার ডাক দিবি। তো সাহস করে আমি কাজটা করেছি। আমার প্রয়োজনীয়তা তখন তারা বোঝেনি, শুধু বাধা দিয়েছে, কিন্তু আমি কারোর কথা শুনিনি, আমি কাজ করেছি, এগিয়ে গিয়েছি। আর আজকের আমি মানে আপনাদেরই মাধ্যমে আমি জানতে পেরেছি যে আমিই নাকি পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা ডোম। আমার নিজের ধারণা ছিল না, সত্যি কথা। আমি তো জানি না যে এই কাজকে এখন গিয়ে এত সম্মান পাবো, কারণ তখন আমরা যে পথ দিয়ে চলতাম লোকে সেই পথ দিয়ে চলতো না, আমাদের দেখে অপোজিট রাস্তা দিয়ে চলতো। বলতো, অনেকে বলতো, না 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 তুমি ছুঁয়ো না, ছুঁইলে চান করতে হবে বাড়িতে গিয়ে, এরকম কথাবার্তা অনেক শুনেছি, খারাপও লাগতো, কিন্তু কিছু করার নেই, এটাই সমাজ।